হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট জবের পক্ষ থেকে অনেক স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি কান্ট্রির ভিডিও, সেটি হলো রাশিয়া। রাশিয়াতে যারা কিনা যেতে চাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসায়, তাদের উদ্দেশ্যে কিন্তু কথা বলছি। তাদের জন্য কিন্তু আমরা একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি, সুইং অপারেটরে কাজের সুযোগ। আমাদের হাতে কিন্তু অলরেডি চলে এসেছে এবং আমাদের হাতে অলরেডি অলমোস্ট অনেকগুলো ফাইল মানে বই জমা পড়ে গিয়েছে। সো কাজ কিন্তু স্টার্টও হয়েছে। সো তাদের উদ্দেশ্যে বলবো, যারা কিনা যাচ্ছেন রাশিয়াতে যেতে এবং সুইং অপারেটরের কাজ জানেন, জাস্ট এইটুকুই লাগবে, তাকে কাজ অবশ্যই জানতে হবে, এইটুকু হলেই হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এখানে কিন্তু অনেক বড় সুযোগ আছে। এখানে কিন্তু আপনারা যেমন ডিউটি থাকে সপ্তাহে 6 দিন 8 ঘন্টা করে ডিউটি, সো আপনারা কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্যালারি কিন্তু চলে আসবে 700 আপনার ডলারের মতো। সো এইটা কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি, কারণ স্যালারি কিন্তু খুব ভালো দিচ্ছে তারা। আর থাকা খাওয়ার বিষয়ের মধ্যে থাকাটা কিন্তু অবশ্যই কোম্পানি বিয়ার করবে, আর খাওয়াটা শুধুই আপনাকে বহন করতে হচ্ছে। তো মোটামুটি বেশ মানে আপনারা যারাই আগ্রহী আছেন, আমি বলবো দেরি করার ঠিক হবে না, কারণ আমাদের কিন্তু অলরেডি অনেকগুলো বই জমা পড়েছে। আর সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলবো, এখানে কিন্তু সময় খুবই মিনিমাম 2 থেকে 3 মাস ইনশাআল্লাহ, এর মধ্যে আপনারা চলে যেতে পারছেন। আর এই ক্ষেত্রে যদি কেউ যদি থেকে থাকে যে অন্য কোনো কাজে যেতে চায় বা ভাষা যদি শিখতে চায়, এখানে অবশ্যই কোনো ভাষা লাগছে না সুইং অপারেটরে। অন্য কোনো কাজে যারা যেতে চায় তাদের যদি ভাষার প্রয়োজন হয়, অবশ্যই এইটা কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সাহায্য করব, আমরা কিন্তু আপনাদেরকে ভাষা শিখতে সাহায্য করব। সো এটি নিয়ে কোনো টেনশনের কিছু নেই, চিন্তার কিছু নেই। আমি বলবো যারা কিনা রাশিয়ার জন্য হাইলি ইন্টারেস্ট আছেন, দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন দূর দূরান্ত থেকে, তারা কিন্তু চাইলে আমাদের অনলাইনে যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে সেটিতে যোগাযোগ করতে পারছেন, অথবা আমাদের অফিসে ভিজিট করতে পারছেন। ধন্যবাদ সবাইকে।